ভাবে রাত গভীরে মুসলমান পরিচয় দেওয়ার পরেও তারা নিজেদেরকে মুসলমান দাবি করেও তারা অপর মুসলমান ভাইয়ের উপরে আক্রমণ করে শহীদ করেছেন। অতএব এরা জালেম, এরা হত্যাকারী, সন্ত্রাসী ছাড়া আর কিছু হইতে পারে না। এই জন্য এখন আর এই দেশে কোনো সাদ গ্রুপ নাই, বরং সন্ত্রাসী গ্রুপ নামে, সন্ত্রাসী লীগ নামে এরাও আরেকটা নতুন কাফেলা জন্ম নিল আর কি। আমরা এখন থেকে তাদেরকে চিনব যে সাদের সন্ত্রাসী গ্রুপ নামে। আল্লাহ তাআলা ইমানদারের বিজয় দান করেন, আল্লাহ তাআলা শহীদের পবিত্র রক্ত কবুল করে নেন, আহত ভাইদেরকে আল্লাহ তাআলা শিফায়ে কামেলা আজেলা দান করেন, আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত পরিবারকে সবর করার তৌফিক দান করেন। এই জন্য আজকে আপনারা শুনছেন আমরা ব্যথিত। আমি কিন্তু নূর মসজিদ থেকেই আসছি। আমার প্রিয় ভাই মাওলানা নূর মোহাম্মদ ভাই বলতেছিলেন আপনাদের অনেকের সামনে, আপনারাও শুনছেন, আপনারাও শুনছেন। মূলত বাংলাদেশে সারা পৃথিবী জুড়ে আজকে 100 বছরের চাইতে বেশি সময় ধরে সাধারণ মুসলমানদের জন্য একটি দিনই মেহনত ধারাবাহিক চলতেছিল, সেটা হলো দাওয়াত ও তাবলীগ। অনেক মোবারক মেহনত, হাজারো লাখো কোটি মানুষ আল্লাহর পথে ফিরে আসছে এই মেহনতের মাধ্যমে। কত মানুষ পথ ভোলা, কত চোর ডাকাত, কত সন্ত্রাসী চাঁদাবাজ, কত ব্যভিচারী, কত নাফরমান গুনার মধ্যে ডুবা মানুষ আল্লাহর পথের সন্ধান পাইয়া জীবন সুন্দর করছে, আলোর পথে ফিরে আসছে, আখেরাতের রাস্তা খুঁজে পাইছে, জান্নাতের রাস্তা খুঁজে পেয়েছে। একজন দুইজন না, লাখ লাখ কোটি কোটি সারা পৃথিবীতে পরীক্ষিত তাজরিবা মুজাররব একটি বৃহৎ ইসলামী, কোনো প্রচার ছাড়া, পোস্টার ছাড়া, কোনো সংগঠন ছাড়া, কোনো সভাপতি সেক্রেটারি কমিটি ছাড়া একটি নীরব সংগঠন, নীরব একটি কাজ সারা বিশ্ব জুড়ে, সেটার নাম হচ্ছে দাওয়াত তাবলীগ। বলেন আলহামদুলিল্লাহ। ওলামায়ে দেওবন্দ, দেওবন্দ দারুল উলুম দেওবন্দের এক মহান সন্তান, দারুল উলুম দেওবন্দের ফারেক একজন মহান আলেম হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহি এই মেহনতের শুভ সূচনা আল্লাহ পাকের দয়ার উপরে ভরসা করে, রহমের উপরে ভরসা করে চালু করেছিলেন। কাজ তো কোরআনেরই, সুন্নারই কাজ, শুধু একটা কিছু হালকা নিয়ম কানুন, একটা সিস্টেম, সকাল দুপুর বিকেলের কার্যক্রম চালু করে আজকে 100 বছরের মতো ধারাবাহিক চলতেছিল। কিন্তু সারা পৃথিবীর যত ইসলাম বিরোধী দুশ্মন, বেঈমান, এই ঘৃণ্য বেঈমানরা, ষড়যন্ত্রকারী চিরশত্রু ইসলামের দুশ্মনদের বিশেষ একটা নজর ছিল এই কাফেলাটার উপরে। কেন যে এত বেশি মুসলমান, কোনো লিফলেট, হ্যান্ডবিল, পোস্টার, কমিটি ছাড়া মুসলমানদের এত বড় সংঘবদ্ধ একটা শক্তি আর কোনো দলে একক কারো নাই।
বাস্তবিকেও নাই, আসলেও নাই, এটাই সত্য কথা, নাই। দাওয়াত ও তাবলীগের সমান একটি একটি কাজের মধ্যে এত লোক নাই কোথাও। এই জন্য বেঈমানরা ষড়যন্ত্র করে দীর্ঘদিন পর্যন্ত ষড়যন্ত্রমূলকভাবে বহুদিনের একটু একটু এক ডোজ এক ডোজ করে কিছু ভ্রান্তি কথা বানায়া এই দাওয়াত ও তাবলীগের একজন ব্যক্তি, যে দাওয়াত ও তাবলীগের সাথেই সম্পৃক্ত ছিল, সাদ সাহেব তার নাম, এই ব্যক্তিকে তারা এজেন্ট হিসাবে নিয়োগ দিয়ে ভাড়া করে এই দুশ্মনকে দিয়ে আজকে সারা পৃথিবীতে এই দাওয়াত ও তাবলীগের এই কাফেলার মধ্যে অল্প কিছু লোককে বিভ্রান্ত করে তার অনুসারী বানিয়ে সারা পৃথিবীর লক্ষ কোটি মুসলমান, লাখ লাখ ওলামায়ে কেরামের এই মেহনতের এই মোবারক জামাতকে ষড়যন্ত্র করে ধ্বংস করে দেওয়ার পায় তারা করছে। এটা তাবলীগের দুই দল না, তাবলীগে কোনো ভাঙে নাই, তাবলীগের দুই দলও হয় নাই। আপনাদের কাছে অনুরোধ করলাম, তাবলীগে কোনো দুই দল নাই, তাবলীগ তাবলীগেই, দাওয়াত তাবলীগ যেমন আছে তেমনই আছে। শুধু কেবল একজন ভ্রান্ত ব্যক্তি সাদ নামে, সে কিছুদিনের জন্য ষড়যন্ত্রের এজেন্ডা নিয়ে ষড়যন্ত্র করার জন্য কিছু জেনারেল লোককে ভাড়া নিছে, এ অল্প কিছু কোনো পৃষ্ঠায় তাদের নাম থাকবে আর কি, যে এরাও একটা ষড়যন্ত্রকারী একটি দল ছিল, এরাও ছিল, এরাও ছিল, এরকমই এরকমই। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এটা জরুরি বিষয় মনে রাখা, কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যার কোনো সুযোগ কোনো মোমেনের জন্য নাই, কোনো মোমেনের জন্য নাই। এরা অন্যায়ভাবে রাত গভীরে মুসলমান পরিচয় দেওয়ার পরেও তারা নিজেদেরকে মুসলমান দাবি করেও তারা অপর মুসলমান ভাইয়ের উপরে আক্রমণ করে শহীদ করেছেন। অতএব এরা জালেম, এরা হত্যাকারী, সন্ত্রাসী ছাড়া আর কিছু হইতে পারে না। এই জন্য এখন আর এই দেশে কোনো সাদ গ্রুপ নাই, বরং সন্ত্রাসী গ্রুপ নামে, সন্ত্রাসী লীগ নামে এরাও আরেকটা নতুন কাফেলা জন্ম নিল আর কি। আমরা এখন থেকে তাদেরকে চিনব যে সাদের সন্ত্রাসী গ্রুপ নামে। আল্লাহ তাআলা ইমানদারের বিজয় দান করেন, আল্লাহ তাআলা শহীদের পবিত্র রক্ত কবুল করে নেন, আহত ভাইদেরকে আল্লাহ তাআলা শিফায়ে কামেলা আজেলা দান করেন, আল্লাহ তাআলা ক্ষতিগ্রস্ত পরিবারকে সবর করার তৌফিক দান করেন। ওয়ালা ইয়াজনুন, এই কথা শেষ আমার। 3 নাম্বার অপরাধ, যুবক ভাই তোমাদের জন্য বিশেষভাবে বলি, সবার জন্য আমার জন্য, আল্লাহ বলছে 3 নাম্বার পাপ হলো জেনা করবে না।
কি করবে না? জিনা, জিনা, ব্যভিচার, জেনা করবে না। তো আল্লাহ তাআলা বলছে যে শিরিক করবে না, যে অন্যায়ভাবে হত্যা করবে না, যে জেনা ব্যভিচার করবে না। জেনা ব্যভিচারের কথা আমি বলে দিছি, ওয়ালা তাকরাবুজ জিনা, আল্লাহ বলছে জেনা ব্যভিচারের কাছেও যেও না, বড় জঘন্য কাজ। ইন্নাহু কানা ফাহিশা, এটা একদম অশ্লীল কাজ, বড় অসভ্য কাজ, বড় অসভ্য কাজ। ছেলে মেয়ে, নারী পুরুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক একেবারেই অসভ্য কাজ। এই জন্য যুবক ভাই, স্কুলে পড়ো মানা নাই ভাইয়া, কলেজে পড়ো মানা নাই ভাইয়া, ইউনিভার্সিটিতে পড়ো মানা নাই ভাইয়া, শিখতে থাকো তুমি, কোনো আপত্তি নাই। তোমার পড়ালেখা, সার্টিফিকেট, তোমার শিক্ষাগত যোগ্যতা হিমালয় পর্বতের উচ্চতা সমান হোক, আমরা দোয়া করি, কোনো অসুবিধা নাই। কিন্তু নিজের চরিত্র মনে রাখতে হবে। সার্টিফিকেটের নাম বন্ধু মানুষ নয়, আখলাকের নাম মানুষ। কিসের নাম? এ প্লাসকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। গোল্ডেন এ প্লাসের কাগজ এটারে মানুষ কয় না, মানুষ বলে আখলাককে, চরিত্রকে। যার আখলাক নাই, যার চরিত্র নাই, সে কোনো মানুষ না, সে কোনো মানুষ না, সে কোনো মানুষ না। অতএব এটা মনে রাখা চাই, ছেলে মেয়ের যেই কোনো রকমের বিবাহ বহির্ভূত সম্পর্ক, কথা বলা, হাসি দেওয়া, কানে তার কথা আলাপ শোনা, মোবাইলে হোক বাস্তবে হোক, তার সাথে একসাথে চলা, তার সাথে যেই কোনো রকমের রিলেশন, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা বিচার, ব্যভিচার, ব্যভিচারে। এবার তুমি বাঁচবা কেমনে তুমি বুঝো, আমি বাঁচবো কেমনে আমি বুঝি। সবাই চিন্তা করি, সবাই যার যার মতো চিন্তা করি। সম্ভব অসংখ্য আলহামদুলিল্লাহ ইউনিভার্সিটিরও অসংখ্য ছাত্র ভাই আমাদের এমন আছে যারা এই অসংখ্য মেয়েদের ভিড়েও 24 ঘন্টা জীবনে তারা বছরের পর বছর চোখ নিচের দিকে নামাইয়া নিজের নজর হেফাজত করে এই অবস্থাতে থাইকাও 5 ওয়াক্ত নামাজ পড়ে তারা নিজের আখলাক ঠিক রাখার মতো নজির বাংলাদেশে অগণিত আছে। বলেন আলহামদুলিল্লাহ। অতএব সম্ভব না এ কথা বলার সুযোগ নাই। যদি বলেন সম্ভব না, তাহলে সম্ভব এরকম দুই একজনের নমুনা আমি দেখামু, আমার লগে যোগাযোগ করি। কোনখানে দেখাইতাম সেটা কইন, কি কুমিল্লা ইউনিভার্সিটির না ভিক্টোরিয়া কলেজের না কোনখানের যে এমন যুবক আসেনি যে কোনো নারীর সাথে সম্পর্ক নাই? হ আছে। আমি বললাম কি আছে, আমি জানি আছে, তো আমি দেখামু, আপনি আইয়েন। অতএব শেষ কথা হলে এই তিনটি অপরাধ আল্লাহর বান্দা করে না, আল্লাহ বলছে করবে না। আর যদি করে, আল্লাহ তাআলা বলেন এই তিনটি শিরিক এবং অন্যায় হত্যা, জিনা, ব্যভিচার, ওমান ইয়াফআল ইয়ালকা আসামা। আল্লাহ বলেন এই অপরাধগুলো যেই করবে সে নিশ্চিত হাসরের ময়দানে শাস্তির মুখোমুখি হবে। কিসের মুখোমুখি? শাস্তিটা কেমন হবে? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। এ এক নাম্বার হলো আল্লাহ বলেন তার শাস্তি হবে দ্বিগুণ দ্বিগুণ, ডবল ডবল রিডবল। তার শাস্তি হবে ইউদাআফ, ডবল ডবল। কেয়ামতের দিন এই তিন অপরাধ, শিরিক, অন্যায়, হত্যা, জিনা, ব্যভিচার, এই তিন পাপের শাস্তি হবে double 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 double. আর কি? ওয়াখলুদ ফিহি মুহানা, এবং লাঞ্ছিত হয়ে, বেইজ্জতি করে, অপমান অপদস্থ করে সে চিরস্থায়ী জাহান্নামে পড়ে থাকবে, চিরস্থায়ী জাহান্নামে পড়ে থাকবে, অপদস্থ হয়ে, লাঞ্ছিত হয়ে, বেইজ্জতি হয়ে। সর্বশেষ কথা হইল আল্লাহ তাআলা বলেন তবে ইল্লা মান তাবা, আমি মালিক তো রহমান, আমি সুযোগ রাখলাম যে তওবা করলো, শিরিক থেকে ফিরে আসলো, অন্যায় হত্যার তওবা করলো এবং জিনা ব্যভিচার থেকে তওবা করলো, ও আমানা, আমি আল্লাহ সবগুলো কথা মেনে নিল, ও আমিলা আমালান সালিহান, এবং পুরা দমে আবার নতুন উদ্যমে নেক আমল শুরু করলো, আল্লাহ বলেন তাহলে আমি চাইলে মাফ করে দেব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তখন তওবা যদি ঠিকমতো হয়, গুনাহ ছেড়ে দিছে, আর করবে না ওয়াদা দিছে, নেক আমল শুরু করছে, তাহলে আমি আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে গুনার পৃষ্ঠাগুলো নেকি দিয়ে পূর্ণ করে দেব। আল্লাহ তাআলাকে যদি বলেন এতটা করবেন, আল্লাহ বলেন হ করমু। ওয়া কানা আল্লাহু গফুরার রাহিমা, কারণ আমি যে খুব বেশি ক্ষমাশীল, খুব বেশি দয়াবান, খুব দয়াবান। আমার বান্দা মাফ চাইলে আমি তারে কি করব? মাফ করে দেব, গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। এই জন্য বাপ চলেন আজকে এই তিনটা পাপের কথা আমরা শুনলাম। এক নাম্বার, শিরিক যেন না হয়। দুই, অন্যায়ভাবে যেন কাউকে জুলুম না করি। তিন, জেনা ব্যভিচার থেকে, নারী পুরুষের অবৈধ যেই কোনো সম্পর্ক থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে বাঁচিয়ে রাখে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, ভালো রাখেন। আজকের এই মোবারক মাহফিল, এই মাদ্রাসা, আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা, সকলের ভালোবাসা আল্লাহ কবুল করে নেন, আমিন। সুধন্যপুর মাদ্রাসার মাসিক ইসলাহি মজলিস আমার শায়েখের শেষ শনিবার, সেখানে যাওয়ার চেষ্টা করবেন। আমার ছোট্ট মাদ্রাসা আছে ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, প্রতি মাসের দ্বিতীয় শনিবার সেখানেও ইসলাহি মাহফিল হয়, যাওয়ার চেষ্টা করবেন। আমাদের নূর মসজিদে বৃহস্পতিবারের সব গুজারিতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। ওলামায়ে কেরামের সাথেই নিজেদেরকে সম্পর্কিত করে রাখবেন, তাহলে দুনিয়াও ভালো হবে, আখিরাতও ভালো হবে। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ।